আজকের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছেন তারুণ্যের ফুটবল একাডেমি। তো এটা সম্ভবত প্রথম ম্যাচ। তো আপনারা এই প্রথম ম্যাচ হিসেবে ধৈর্য সহকারে ধৈর্যের পরিচয় দিয়া কোনো রকম সংঘর্ষে না জড়াইয়া সবাই বন্ধুসুলভ আচরণ নিয়ে খেলাটা উপভোগ করতে আমাদেরকে সুযোগ করে দিবেন। এই মুহূর্তে কিছু কথা বলবেন আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব ইফতেখার হোসেন রাসেল, ওনাকে ওনার কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দুই দুইটি টিম, একটি হচ্ছে হাটুভাঙ্গা টিম, আরেকটা হচ্ছে তোমাদের টিমের নাম কি, পলাশতলী ইউনিয়নের আরেক টিম। দুই টিমের সদস্যদের কাছে আমার একটি অনুরোধ থাকবো, আমরা যাতে একটা সুন্দর খেলা দেখতে পারি ওই সুযোগটা তোমরা করে দিবা, কোনো ধাক্কা ধাক্কি করবা না। হ্যাঁ, আর আমাদের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। আর তোমাদেরকে আবারও বলছি, কোনো বিশৃঙ্খলা করবা না, সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দিবা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের খেলার প্রধান অতিথি জনাব শফিকুল ইসলাম, সভাপতি আদিয়াবাদ ইউনিয়ন বিএনপি, ওনাকে ওনার বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকের এই টুর্নামেন্টে আপনারা যে অংশগ্রহণকারী দুই দল হাটুভাঙ্গা বনাম পলাশতলী, অতএব আজকে খেলায় আপনারা অংশগ্রহণ করতেছেন, উভয়টাই পাশাপাশি এলাকা, আর খেলতে আসছেন কিন্তু নদী পাড়িতে ওই পারে। এমন একটা খেলা আমাদেরকে উপহার দেবেন যে খেলার মধ্যে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কারোর সাথে কোনো দ্বেষ। ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনাদের সবার মঙ্গল হোক।
জনাব মাসুদ মিয়া, সাধারণ সম্পাদক আদিয়াবাদ ইউনিয়ন বিএনপি এক নং ওয়ার্ড, ওনাকে ওনার বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
উপস্থিত আজকের খেলার সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধেয় কাকা।
আপনারা যে ফুটবল টুর্নামেন্ট খেলাটি দেখতেছেন, এই খেলাটি হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের সিরাজনগর নয়াচর গ্রামে সিরাজনগর উম্মুল কুরা ফাজিল ডিগ্রী মাদ্রাসার মাঠে। এই ফুটবল খেলা দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক চলে এসেছে। বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি ফুটবল খেলা হয় গ্রামের মাঝে। বাংলাদেশের গ্রামের মানুষ সবচেয়ে বেশি ফুটবল খেলা পছন্দ করে এবং যেখানে খেলা হয় সেখানেই গ্রামের মানুষ ছুটে চলে যায় খেলা দেখার জন্য।
নামাজ শেষ হয়েছে না? ওই যে পড়তেছে। সুন্দর খেলা হচ্ছে, একটা গোল হয়ে যাক। আউট, আউট হয়েছে কর্নার সাইড থেকে আউট। গোল হওয়ার সম্ভাবনা। গোল গোল গোল, না গোল হয়নি, আউট। গোলবারের
পলাশতলী ইউনিয়ন ফুটবল একাদশ শূন্য, হাটুভাঙ্গা কান্দাপাড়া ফুটবল একাদশ শূন্য।
হাটুভাঙ্গা কান্দাপাড়া তো ঠিকই তো আছে, হাটুভাঙ্গাই তো। ও ইউনিয়ন ভিত্তিক খেলা, হাটুভাঙ্গা কান্দাপাড়া খেলছে, মির্জানগরে বলা হইতেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হাটুভাঙ্গা গ্রামের মির্জানগর ইউনিয়ন। হ্যাঁ, গোল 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 হয়ে গেছে।
তারুণ্যের ফুটবল টুর্নামেন্টের প্রথম গোলটি করলেন হাটুভাঙ্গা কান্দাপাড়া ফুটবল একাদশের।
গোল আরেকটি হবে, কারণ গোল একটি হলে আরেকটা হওয়ার সম্ভাবনা থাকে। এই যে গোল হওয়ার সম্ভাবনা, ও।